কি খাইতেছো? পান্তা ভাত?
হ্যাঁ।
প্রায় 4 বছর পরে এবার পয়লা বৈশাখটা আর কি সবাই একটু ধুমধাম করে করতেছে আমার কাছে মনে হচ্ছে। আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এ নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে কিন্তু 14ই এপ্রিল এবং পয়লা বৈশাখ 1432। সবাইকে শুভ নববর্ষ। আর এই তো গতকাল রাতেই মানে বৈশাখীর আগের দিনই আব্বা ফোন দিয়ে বলে রেখেছিল আব্বার বাসায় এসে সকালে নাস্তা খাবো, পান্তা ভাত, ইলিশ, সাথে ভর্তা। তো সকালবেলা ভাবি এসেই দেখি ভাবি এই যে কত রকমের আয়োজন করেছে। ইলিশ মাছ আছে, সাথে একটা কী মাছ যেন ছিল, আর ছিল পাটাই বাটা দেশি আলুর ভর্তা, তারপর দেশি আলু শুটকি দিয়ে আবার ভাজি করেছে, তারপর শুটকি ভর্তা, শুটকি ভুনা, ধনিয়া পাতার ভর্তা, করলা ভাজি। এই তো এখন প্লেটে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, আমাকে সাজিয়ে দিয়েছে, আর সবাই কিন্তু খাচ্ছি একসাথে। তো এখানে কিন্তু পান্তা ভাত, তো এই যে সবাই খাচ্ছে। তো এবার পয়লা বৈশাখে কার কার পান্তা খাওয়া হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমরা তো খাচ্ছি। আর এই তো সকালে নাস্তা করে এখন চা খাচ্ছি, ভাবি চা বানিয়ে দিয়েছে। এরপর আমরা কি তো গল্প করতেছি যে কোথায় যাব, মেলায় যাওয়ার কথা। আমাদের এদিকে আশপাশে অনেক জায়গায় মেলা হচ্ছে, তো সেখানে যাব, এগুলো নিয়ে কথা হচ্ছে। দেখা যাক কি হয়। বাসায় চলে আসলাম। বাসায় এসে এই যে ইলিশ মাছ আর গরু মাংস ভিজিয়ে দিচ্ছি, সে নাকি এখন ইলিশ মাছ ভাজি আর গরু মাংস দিয়ে পোলাও রান্না করতে বললো, সে খাবে দুপুরে। তো আব্বার বাসায় দুপুরবেলা রান্না বান্না করে রাখছে ভাবি রাতেই, আমরা যেন দুপুরে খাবো সেজন্য। কিন্তু সে আর শুনলো না, সে বললো যে না এখানে খাবে। আর সকালে তো হচ্ছে খেয়ে আসলাম। তো ভাবিদের বলছি আমার বাসায় এসে খাও, আমার ভাইস্তা তো পরীক্ষা দিচ্ছে ম্যাট্রিক, আর আসবে না, কেউ আসতে চাচ্ছে না। তো বিকালে বলতেছে মেলায় যেতে, যদি যাই ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো, আর যদি না যাই তাহলে তার কিছু করার নেই। আর রান্না করার সময় যদি পারি শেয়ার করব। আর প্রচুর গরম পড়ছে কিন্তু আজকে, সবাই বেশি বেশি করে শরবত পানি এগুলো খাবেন। এই তো রান্নার সময় যদি পারি ইনশাল্লাহ দেখাবো। আর এই মাছটা গতকাল নিয়ে আসছে, ইলিশ মাছ এই তারিখে খুবই কম, মানে এই বছর এখন পর্যন্ত মানে খুবই কম আমার বাসায় আনা হয়েছে। আমি তো আমার চোখেই পড়ে না, আর যেগুলো পড়ে সেগুলো ছোটো ছোটো মাছ। আমার আবার ছোটো ইলিশ পছন্দ না। এটা যেমন 900 গ্রাম থেকে একটু বেশি, তো আমার আর কি 1 কেজি 1.5 কেজি ওজনের ইলিশ মাছ পছন্দ। তো দেখা যাক কি করি।
তো আমি এখন এখানে মাংসটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখন রান্না বসিয়ে দিব আর কি। দুপুর হয়ে গেছে আর বড় খাবে। তো এখানে ইলিশ মাছটা ধুয়ে কেটে ধুয়ে নিছি। মাছটা ভালোই ছিল, খারাপ না। তা আগে মাংসটা মাখিয়ে রাখি। বিসমিল্লাহ। আদা বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতন। এখানে 1 কেজির মতন মাংস আছে, তার একটু বেশি হবে আর কি। 1 টেবিল চামচ রসুন বাটা, মরিচের গুঁড়া দিচ্ছি 1 চা চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচের থেকে একটু কম, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, পেঁয়াজ কিছুটা এখানে দিচ্ছি, আবার কিছুটা ভেজে তেলের মধ্যে তারপর দিব। এখন এটাকে মাখিয়ে নিব। আর লবণ দিব, লবণ। মাছটা এখন মাখাবো, মাংসটা মাখিয়ে রেখেছি। আর এখানে লবণ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। কমপ্লিট। মাছটাও মাখিয়ে নিলাম। এখন রান্না করার পালা, রান্না করব। বিসমিল্লাহ। পেঁয়াজগুলো হালকা ভেজে নিলাম। আর এই তো এখন এখানে কিন্তু মাংসের সাথে এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে কষিয়ে নিব। তো মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আবার একটু পানি দিয়ে আবার কষিয়ে নিচ্ছি, সাথে একটু আলু দিয়ে দিচ্ছি ছোট ছোট।
মাশাআল্লাহ, জানি না কতটুকু ভালো বোঝা যাচ্ছে, অনেকগুলো ফুল আসছে, অনেক অনেকগুলো ফুল আসছে। জানি না পুরোপুরি দেখা যাচ্ছে কিনা, তবে সত্যি কথা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। অনেকগুলা ফুল একসাথে, কতটুকু দেখাইতে পারতেছি, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। তো এই যে মাংস রান্নাটা কমপ্লিট, আমি ইলিশ মাছটাও ভেজে নিয়েছি অফ ক্যামেরায়। আর এই তো আমার গাছের কাঠগোলাপ দেখতে পেলেন একটু, এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার তো মনের মানে এত শান্তি লাগতেছে কাঠগোলাপগুলো দেখে। অনেক কষ্ট করে একটু একটু ছবি তুলছি, আবার ভিডিও করছি। ভিডিওতে তেমন হয়তো ক্লিয়ার না আসতেও পারে, কিন্তু ছবিগুলো অনেক সুন্দর আসছে। ইনশাল্লাহ দেখি লাস্টের দিকে দিয়ে দিতে পারি কিনা। আপনাদের কেমন লাগলো অবশ্যই। আসলে কি 3 বছর ধরে এই গাছটা আমি মাঝখানে অনেকবার দিয়ে দিতে চাইছি যে এটা ফালাই দিব বা কাউকে দিয়ে দিব, এরকম অনেকবার চাইছি। তারপরও ধৈর্য ধরছি, ডাল কেটে দিছি যে দেখি এবার কি হয়। এই জন্য এই বছরটা বলছিলাম, এই বছর যদি না হয় এবছর ইনশাল্লাহ, মানে এই বছর চাইছিলাম এই গাছটা ফালাই দিব, তো সেইখানে এই বছরই ফল আসছে। এইটাই ধৈর্য ধরতে হয় অনেক। তো অনেক কথা হইলো। এই যে মাংস রান্না কমপ্লিট, এখন পোলাওটা বসিয়ে দিব। আজকে কোনো বেরেস্তা করব না, এই পেঁয়াজের মধ্যেই পোলার চাল দিয়ে ভেজে নিব। এখানে এলাচি, দারচিনি আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। আদা বাটা, রসুন বাটা চালের সাথে দিয়ে দিয়েছি। এখন চালটাকে ভেজে নিব। বেরেস্তা করতে চাই নাই, আবার বর পছন্দ করে সেজন্য তার জন্য করলাম। তার পোলায় আবার বেরেস্তাটা খুব ভালো লাগে। এখানে আদা বাটা, রসুন বাটা চালের সাথে রেখে দিয়েছিলাম, চালটা ধুয়ে যখন ছেঁকে রেখেছি। এই যে মশলা। আমি কিন্তু সুন্দর করে কষিয়ে তারপরে যে চাল দিয়ে দিয়েছিলাম, সরি পানি দিয়ে দিয়েছিলাম। এখন এটাকে এখন দমে রেখে দেবো একটু।
এই যে বেরেস্তা হালকা পাতলা একটু দিয়ে দিয়েছি, আমার কমপ্লিট পোলাও রান্না। এখন খেতে যাব। এই হলো আমার গরু মাংস, ইলিশ মাছ ভাজি, টমেটোর সালাদ, শসা নাই। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন বাজে রাত 8টা, আমি চা খাচ্ছি। আর আসলে কি তখন তো আপনাদের সাথে শেয়ার করিনি, আমি কিন্তু পোলাওটা রান্না করেছি পানি কিনে এনে সেটা দিয়ে চাল ধুয়ে তারপরে পোলাও রান্না করেছি, কারণ আমাদের পানি গিয়েছে 1:30টার সময়, এসেছে রাত 7:45টায়। আমি এতক্ষণ থালা বাসন ধুয়ে তারপরে এই যে চা বানিয়ে এখন চা খাচ্ছি আর আপনাদের সাথে কথা বলতেছি। তো এইবার মেলায়ও যাওয়া হয়নি, কোথাও যাওয়া হয়নি। এই হলো আমাদের পহেলা বৈশাখ। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।